ঢাকা থেকে বিক্রমপুর গিয়ে ওইখান থেকে অনেক কষ্ট করে একটা বাইক কেনা। ব্র্যান্ড নিউ বাইক কিনতে গেলে কি কি ডকুমেন্ট সাইন করতে হয়, কি কি চেক করতে হয়, আজকের এই ভিডিওতে আমরা দেখবো ইনশাল্লাহ। সুজুকি অ্যান্ড ইয়ামাহা বাইকের শোরুমে গিয়ে আমরা আজকে দেখব কি অবস্থা। চলেন ভিডিও শুরু করা যাক।
Hello guys, assalamu alaikum. This is Ornim here and welcome to another new vlog. Guys, আপনারা যারা লাস্ট vlog দেখছেন তারা I think জানেন যে আমি আজকে বিক্রমপুর যাচ্ছি কি কারণে। আজকে আমার দুলা ভাইয়ের জন্য নতুন একটা বাইক দেখব শোরুমে। লাস্ট ভ্লগে আপনারা দেখছেন যে Facebook viral second hand bike বিক্রি করে যারা আর কি, চিনবেন সোহান, পরে ফারুক মোটরস, এগুলো আর কি। গেলাম তাদের ওইখানে, ওই ভিডিও ফুল আছে এর আগের ব্লগে। আর এই ব্লগের মধ্যে নতুন একটা এফজেড বা একটা জিক্সার কিনবো ইনশাল্লাহ। গত ব্লগে আমরা শিখছিলাম যে কিভাবে সেকেন্ড হ্যান্ড বাইকের একটা আপনি প্রাইস নির্ধারণ করবেন, অ্যান্ড ওইটা জানার জন্য আপনি এর আগের ব্লগ দেখলেই হবে। আপাতত আমরা এখন নিমতলা হয়ে যাব। যদি দেখি যে নিয়ত ঘুরা যায় তাহলে আমরা শ্রীনগর হয়ে যাব ইনশাল্লাহ। একদম সিপাহীপাড়া যাব। চলেন, রাস্তার একটু ফিল নেই, বাইক চালাই অনেকদিন পর বেরোইছি। বাইকের ইঞ্জিনের অবস্থা খুব ভালো আলহামদুলিল্লাহ। এই মাত্র আমি হর্নটারে ঠিক করাইলাম, দেখছেন টাস টাস করে আওয়াজ। আরেকটা কথা, এই সিএফ মোটো নিয়ে আপনাদের কেমন অভিমত এটা আমাকে কমেন্টে জানান। অ্যান্ড হচ্ছে এই রয়্যাল এনফিল্ড নিয়ে আপনারা আমাকে আপনাদের নিজেদের অভিজ্ঞতা থেকে আমাকে বলবেন। নিজেরা না কিনেন, আশেপাশে বড় ভাইরা কিনছে এমন যদি কেউ থাকে যে এক্সপিরিয়েন্স আছে, এইসবের হ্যাসেল কতটুকু পোহাইতে হয়, কাইন্ডলি একটু আমায় জানাবেন। যাই হোক, চলেন তাহলে একবারে সিপাহীপাড়া দেখা হচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি সুন্দর একটা পরিবেশ। নিমতলা পার হইছি মাত্র, আমরা সিরাজদিখানের দিকে আছি। হালকা বৃষ্টি হইছে আর একটা ভাবসা গরম পড়ছে, গলাটা পুরো শুকায় আসছে একদম। এক জায়গায় একটু থাইমা পানি খেয়ে নিলাম, এর মধ্যে দেখলাম আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, ব্যাটারির চার্জ নেই। ফাইনালি আমরা চলে আসছি সুজুকি শোরুমে, এটা হচ্ছে সিপাহী পাড়াতে। আর ভিতরে মনে হচ্ছে বিদ্যুৎ নাই, দেখা যাক। ভিতরে ঢুকতেই দেখলাম যে কতগুলো বাইক, ওয়াও, সুজুকির পুরা বন্যা। সুজুকি মনোটন, এই যে এই বাইকটা আমার দুলা ভাই অনেক পছন্দ করছে। এই বাইকটা রিসেন্টলি আসছে, স্টক আউট হয়ে গেছে, আবার আসছে। এই বাইকগুলো যে এখন এত চলে, আমি শোরুমে না আসলে বুঝতামই না। দেখেন আমার কেমন লাগতেছে, আমি জানি না কেমন লাগতেছে, কিন্তু আমি প্ল্যান বি রাখছি যে বাইরে নিয়ে যাব একটু আমি ইয়ামাহার শোরুমের দিকে এফজেড দেখানোর জন্য। এই বাইকটা দেখতেছি লুকস কেমন আশেপাশে, খুব ভালো লাগতেছে। যতই ভালো লাগুক, আমি তো বলতেছিলাম যে ইয়ামাহাতে আরো বেশি ভালো লাগবে, চলেন যাই। তো চলে আসলাম ইয়ামাহাতে, তেমন ভালো লাগে নাই, অনেক বেশি ওভার রেটেড, ওভার প্রাইস।
আবারও 20 টাকা রিক্সা ভাড়া দিয়া আবার ব্যাক আসছি আমরা সুজুকি শোরুমে। আর এখানে বিদ্যুৎ চলে আসছে, ভরপুর বাইক, ভরপুর বাইক, মানে জোস জোস জোস। এখানে অনেক সিনারিও আছে, অনেক ট্রেডিশন এই সুজুকির যতগুলো আছে, মানে 1909 সাল থেকে শুরু করে 2022 সাল পর্যন্ত সবগুলো, মানে একদম হিস্ট্রি টাইমলাইন সব এখানে আছে। এখানে প্রত্যেকটা দেয়ালে এমন বাইকের অনেকগুলো স্টিকার আছে সুজুকিতে, অনেক সুন্দর করে ডিজাইন করা এই শোরুমটা। চারপাশে মনোটন, SF, এছাড়াও GSX R আছে, বাকি সবগুলো ক্যাটাগরির বাইক আছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে মনোটন, যেগুলো নিউ নিউ আসছে, ম্যাট কালার এডিশনে যেগুলো আছে। মানে বলতে পারেন এই শোরুমের মধ্যে 70% বাইক সবগুলোই আপনার মনোটন। আর প্রাইস রাখা হয়েছে 2,05,000 টাকা, আর এর মধ্যে আপনার 3,000 টাকা তারা ডিসকাউন্ট দেয়। শোরুমটার পাশে একটা বড় সার্ভিস সেন্টার, এখানে অনেকগুলো টেকনিশিয়ান আছে এন্ড অনেক বাইকের পার্টস পাতি যা লাগে সবই এখানে পাওয়া যায়। তবে প্রাইস কিন্তু হাই। বাইকের ডিল করার আগে আপনারা একটু টেকনিশিয়ান দেখবেন তারা কেমন, একটু অবজার্ভ করবেন যে আপনি আফটার সেল সার্ভিসটা কেমন পাবেন, সব জানা শোনার পরে বোঝার পরে আপনি না হয় ডিল করবেন। আপনার বাইক চুজ করার পরে এমন একজন টেকনিশিয়ান আসবে, আইসা আপনাকে বাইকের প্রত্যেকটা পার্ট কাজ করে কিনা, ইভেন দো গিয়ারগুলো, দেন ব্রেক, ক্লাচ, আপনার হেডলাইট, আপনার আপার ডিপার ইন্ডিকেটরগুলো, তারপরে ব্যাক লাইটটা, টেল লাইটটা সবকিছু ওকে আছে কিনা দেখানোর পরে আপনাকে ব্রেক ইন পিরিয়ড নিয়ে বলবে, ব্যাটারি নিয়ে বলবে, লাইট মাইট চেঞ্জ করলে যে পরবর্তীতে ওয়ারেন্টি শেষ হয়ে যাবে, সবকিছু আপনাকে বলবে। তারপরেও আপনি আরেকবার জিজ্ঞাসা করে কনফার্ম করে নেবেন অ্যান্ড আপনি সাথে একজন টেকনিশিয়ান নিয়ে যাবেন যে সব চেক করে দিবে আপনাকে, আপনি তেমন প্যারা খাবেন না। 2,05,000 টাকা দিয়ে বাইক কিনতেছে, সব চেক করতে হবে। দেখেন 1 থেকে 5 পর্যন্ত গিয়ার দিবে, আবার 5 থেকে 1 পর্যন্ত গিয়ার দিবে। সব চেক করার পরে ফাইনালি আমি একটু কাগজ চেক করতেছি, চেসিস নাম্বারটা অ্যান্ড ইঞ্জিন নাম্বারটা চেক করতেছি। আপনারা পাই পাই করে সবগুলো চেক করবেন। যদিও এগুলো চেক করতে হয় না, তবুও আপনার দেখতে হবে যে বাইকটা কি সঠিক বাইক নাকি আপনার কোনো অন্য বাইক দিছে, ভুল হয় না, তাই চেক করে নিছি আমি আরেকবার। জিক্সার মনোটন বাইকটা হচ্ছে কার্বোরেটর এডিশন, এটাতে মাইলেজ পাবো 30 থেকে 38, এভারেজে 35 পাবো আমরা ইনশাল্লাহ। সবশেষে এই ইয়েলো শিটটা নিয়ে আরেকবার চেক করতে হবে। টাকাটা দেওয়ার পর পরই আমরা আবার চেক করব। দেখেন এখানে সবগুলো টিক দেওয়া, তার মানে সবগুলো ওকে আছে, ঠিক আছে। ব্যাটারির উপরে প্রেসার পড়বে এমন কোনো পার্টস আপনি আলাদা কিনা লাগাতে পারবেন না, মানে ওয়ারেন্টি শেষ হয়ে যাবে। খেয়াল করবেন যেন আপনার ব্যাটারি আপনার ইঞ্জিনের মধ্যে কোনো প্রবলেম না হয় 2000 পর্যন্ত চলা পর্যন্ত।